অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপা যখন সূর্যকে জল দেয়, সূর্য তখন জলটা খায় এবং অদ্ভুতভাবে দীপার দিকে তাকিয়ে থাকে, কি যেন একটা ভাবতে থাকে, মনে হয় খুব চেনা তার। আর দীপা ঘুমটার আড়াল থেকে নিজের মুখটা একটুখানি হলেও সূর্যকে দেখিয়ে দেয়। সবাই অবাক হয়ে যায়। সেনগুপ্ত বাড়ির সবাই ভাবতে থাকে যে কেউই আমরা সূর্যকে সামলাতে পারি না, আর এই মহিলাটি সূর্য কিভাবে সামলালো। অন্যদিকে উর্মি ভাবতে থাকে কে এটা, আর এভাবে দাদাইকে সামলালো কি করে, দাদাই ওর কথাই বা শুনলো কি করে। উর্মি তেড়ে যায় ওই দীপার দিকে এবং বলে, কে কে তুমি, কেন ঢুকেছো বাড়িতে, যাও তো এখান থেকে বেরিয়ে যাও, আমাদের বাসন টাসনের কিছু লাগবে না, যাও এখান থেকে। এই বলে দীপাকে যখনই তাড়িয়ে দিতে চাই, চিৎকার করে সূর্য বলে, খবরদার খবরদার, ওকে তুমি এখান থেকে তাড়াবে না। প্রবীরবাবু উর্মিকে বলে, আহ উর্মি, তুমি দেখতেই তো পারছো সূর্য কেমন অস্থির হয়ে যাচ্ছে, আর এনি ঢুকে তো সূর্যকে সামলালো, তাহলে তুমি ওনাকে তাড়িয়ে কেন দিচ্ছ? আমরা কেউই তো সূর্যকে সেইভাবে সামলাতে পারি না। কাকিয়া প্রশ্ন করে দীপাকে, আচ্ছা তুমি কে বলো তো, আর কি চাও কি তুমি? দীপা নাটক করে বলে, আসলে আমি তো দীপালি, বাসনই বিক্রি করতে এসেছি আপনাদের কাছে, আপনাদের কিছু লাগবে কিনা সেটা আমাকে বলুন। অন্যদিকে সূর্য ওই ছবিটা হাতে নিয়েই বসে থাকে এবং বলতে থাকে, আমার স্ত্রী, আমার স্ত্রী কোথায় আছে সে, হুম কোথায় আছে, কিভাবে আমি তাকে খুঁজে পাবো? আবারও অস্থির হয়ে যায় সূর্য, কেউই সামলাতে পারে না সেইভাবে। দীপা সবাইকে বলে, আপনারা চিন্তা করবেন না, আমি ওনাকে দেখছি। আসলে আমার স্বামীও তো অনেকদিন অসুস্থ ছিল, এই জন্য আমি এই অসুস্থ মানুষকে খুব ভালো করে সামলাতে পারি, আমি ওনাকে দেখছি। এই বলেই দীপা সূর্যকে বলে, আপনি শান্ত হন, এমন কেন করছেন? এই বলেই সূর্যের হাতটা ধরে, আর সূর্য ঠিক শান্ত হয়ে যায়। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু একান্তে আপনার সাথে আমার দেখা করতেই হবে, আপনাকে সবকিছু মনে করাতে হবে, কিন্তু আমাকে সেই সুযোগ বের করতে হবে। এরপরে দীপা সূর্যকে বলে, চলুন, আপনার ঘরটা কোথায় বলুন তো, আপনাকে আপনার ঘরে দিয়ে আসি, আপনি বরং একটু বিশ্রাম করুন। সূর্য দীপার সাথে নিজের ঘরে যেতে যায়, উর্মি বাধা দেয়, কিন্তু প্রবীরবাবু বাধা দেয় না। প্রবীরবাবু উর্মিকে বলে, উর্মি বাধা দিও না, সূর্যকেও সামলাচ্ছে, একটু সময়ের জন্য হলেও সূর্য শান্ত থাক, আমার ছেলেটা তো পাগলই হয়ে গেছে না, আমার আর এসব ভালো লাগছে না। দীপা এই সুযোগে সূর্যকে নিয়ে সূর্যের ঘরে যায় এবং দীপা দরজাটা বন্ধ করে দেয়। সূর্যের কাছে গিয়ে দীপা নিজের ঘোমটাটা সরায়, সূর্যের সামনে নিজের আসল চেহারাটা দেখায়। আর দীপাকে দেখেই সূর্য চমকে যায়, ছবি হাতেই ভাবতে থাকে, এ কি, দুজন মানুষ তো এক। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন দীপা সূর্য স্মৃতি ফেরায়? কমেন্ট করে জানাতে ভুলো না।